আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে। এটা যেন অনেকের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ঘুম ভাঙতেই প্রথমে যার কথা মনে পড়ে সে হলো এক কাপ গরম ধোঁয়া ওঠা চা। কেউ চিনি ছাড়া খায়, কেউ দুধ দিয়ে, আবার কেউ শুধু রং চা মানে লাল চা। কিন্তু প্রশ্ন হলো, খালি পেটে এই চা পান করা কি আসলেই উপকারী? অনেকেই মনে করেন সকালে খালি পেটে চা খেলে মনটা ফ্রেশ থাকে, মাথা কাজ করে, ক্লান্তি কেটে যায়। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের শরীরের ভেতরে ঘটে যেতে পারে অজান্তেই কিছু ক্ষতিকর পরিবর্তন। চায়ের মধ্যে থাকে ট্যানিন নামে একটি যৌগ। খালি পেটে এটি আমাদের পাকস্থলীর অ্যাসিডের সাথে মিশে গ্যাস, বুক জ্বালা আর অস্বস্তির কারণ হতে পারে। অনেক সময় এটি হজম শক্তি কমিয়ে দেয়, খাবার গ্রহণের আগে পেটকে বিভ্রান্ত করে ফেলে। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য খালি পেটে চা এক প্রকার বিষের মতোই কাজ করতে পারে। তবে রং চা যদি সঠিকভাবে এবং সঠিক সময়ে পান করা যায় তাহলে এর উপকারিতাও কম নয়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের কোষগুলোর ক্ষয় রোধ করে। এছাড়া এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণেও বেশ ভূমিকা রাখে। কিন্তু তার জন্য শর্ত একটাই, খালি পেটে নয়। চা পানের সঠিক সময় হলো হালকা নাস্তার পর। অর্থাৎ আপনি সকালে একটা কলা, বিস্কুট বা সামান্য কিছু খেয়ে তারপর এক কাপ রং চা খেলে তার উপকার আপনি উপভোগ করতে পারবেন। এতে আপনার হজমে ব্যাঘাত ঘটবে না, বরং শরীর সতেজ অনুভব করবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো চায়ের মাত্রা। দিনে দুই তিন কাপের বেশি চা পান না করাই ভালো। অতিরিক্ত চা পান কিডনির উপর চাপ ফেলতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, এমনকি রক্তে আয়রনের মাত্রাও কমিয়ে দিতে পারে। অর্থাৎ চা খেতে কোনো সমস্যা নেই, সমস্যা তখনই শুরু হয় যখন তা খাওয়ার পদ্ধতি ভুল হয়। আমাদের দেশের অনেকেই না জেনে সকালে খালি পেটে বারবার চা পান করেন, যার ফলে দীর্ঘমেয়াদে তারা নানান গ্যাস্ট্রিক ও হজমের সমস্যায় ভোগেন। তাই আজ থেকে একটুখানি সচেতন হন। চা খাবেন অবশ্যই, তবে সঠিক সময়ে সঠিকভাবে, খালি পেটে নয়, বরং একটু কিছু খাওয়ার পর। তাহলেই আপনার সকাল হবে আরও সুন্দর, সুস্থ আর প্রাণবন্ত।
আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।